Welcome to our channel ATA News Bangla. বন্ধুরা, এসএসসি 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর দুটি পরীক্ষা সম্পন্ন হয়েছে এবং এই পরীক্ষা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা আপডেট সামনে আসছে। তা হলো, 17ই সেপ্টেম্বর 2025 তারিখে একটি নতুন মামলা কিন্তু ফাইল করা হয় কলকাতা হাইকোর্টে। এই মামলাটি কিন্তু করেছে মূলত ফ্রেশাররা এবং মামলার মূলত দুটি বিষয়কে কেন্দ্র করে করা হয়েছে। একটি বিষয়, ইন সার্ভিসদের যে 10 নম্বর অতিরিক্ত দেয়া হচ্ছে, এই বিষয়টি আর্টিকেল 14 ভায়োলেশন, অর্থাৎ রাইট টু ইকুয়ালিটি ভায়োলেশন বলে মনে করে মামলাটা করা হয়েছে। জানেন যে আর্টিকেল 14 এখানে বলা হয়েছে, the state shall not deny any person equality before the law or equal protection of the laws within the territory of India. অর্থাৎ রাষ্ট্র তার আইনি সীমানার মধ্যে কোনো ব্যক্তিকে আইনের দৃষ্টিতে সমতা বা আইন কর্তৃক সংরক্ষণের অধিকার থেকে বঞ্চিত করবে না। এখানে মনে করা হচ্ছে যে এই যে 10 নম্বর অতিরিক্ত দেয়া হচ্ছে, সেই বিষয়টি এই আর্টিকেল 14-কে ভায়োলেট করছে। এই একটা বিষয়ে যেমন এখানে উল্লেখ করা হয়েছে, তেমনি এই মামলাটার ক্ষেত্রে আর একটা দিক হলো যেখানে অযোগ্যদেরও বসতে দেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। মূলত প্যানেল এক্সপায়ারি করে যাওয়ার পরে যারা নিয়োগ হয়েছেন তাদেরকে এখানে মানে অযোগ্য হিসাবে ধরে নিয়ে এই মামলাটা কিন্তু করা হয়েছে এই দুটো দিকে। কিন্তু আপনারা এটা বিষয়টা মাথায় রাখবেন যে ইন সার্ভিসদের 10 নম্বর দেওয়ার ক্ষেত্রে কিন্তু একটি মামলা আগেও কলকাতা হাইকোর্টে হয়েছিল এবং কলকাতা হাইকোর্ট কিন্তু সেই ব্যাপারটিকে এন্টারটেন করেনি, কিন্তু বারে বারে এই মামলাটি হচ্ছে এবং এই সংক্রান্ত এই আপডেটটুকু আপাতত এটুকুই। কিন্তু আমাদের কাছে এটুকু খবর এসছে যে 22 তারিখে কলকাতা হাইকোর্টে এই মামলাটি ওঠার একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু মামলাটি একটু পেছনের দিকে থাকায় 22 তারিখে এই মামলা উঠতে নাও পারে। তো এই সংক্রান্ত যা যা আপডেট আমরা পাবো আমরা চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। Thanks for watching the.